সবাইকে আমার ইউটিউব চ্যানেল স্বাগত। আজকে আলোচনা করব ক্যালকাটা ইউনিভার্সিটির সেমিস্টার ফোরে বাংলায় তোমাদের পাশে যাদের বাংলা রয়েছে, অর্থাৎ বেঙ্গলি জেনারেল সিসি ফোর বা জি ফোর, তোমাদের এই পেপার থেকে আমি সাজেশান করে দিয়েছি আলাদা আলাদা মডিউলের, এবং তোমাদের একদম শেষে যে প্রবন্ধগুলো রয়েছে সেই প্রবন্ধ থেকে আজকে শর্ট প্রশ্ন দেব। আজকে তোমাদেরকে দিচ্ছি কেকাধ্বনি প্রবন্ধ থেকে শর্ট প্রশ্ন। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তোমাদের যে বাংলায় যারা পাশে বাংলা রেখেছো, তোমাদের বেঙ্গলি জেনারেল বাংলা কথা সাহিত্য ও প্রবন্ধ তোমাদের যে পেপারটা রয়েছে, এই পেপার থেকে তোমাদের প্রথমে যে পল্লী সমাজ উপন্যাস রয়েছে সেখান থেকে আমি সাজেশান দিয়েছি। তোমরা সাজেশানের সাজেশান অনুসারে তোমরা প্লে লিস্টে চেক করলেই তোমরা সমস্ত বড় প্রশ্নের অ্যান্সারগুলো পেয়ে যাবে, এবং টিকাও অনেক আমি আপলোড করে দিয়েছি। তোমাদের প্রতিটা মডিউল থেকে আমি আলাদা আলাদা করে শর্ট প্রশ্ন আপলোড করে দিচ্ছি, তোমরা এগুলো ফলো রাখবে, সমস্তগুলো পেয়ে যাবে তোমরা এক এক করে। তোমরা যদি এগুলো ফলো রাখতে পারো সমস্ত উত্তরই তোমরা পাবে। তোমাদের যে প্রবন্ধ রয়েছে, এছাড়া আরও যে প্রশ্ন তোমাদের রয়েছে পল্লী সমাজ উপন্যাস এবং গল্প, সমস্ত জায়গা থেকে আমি তোমাদেরকে শর্ট প্রশ্ন, যে যে টিকাগুলো ইম্পর্টেন্ট সেই সেই টিকা, এবং তার সঙ্গে সঙ্গে বড় প্রশ্ন, তোমাদের গল্পের বড় প্রশ্ন, যে যে তোমাদের গল্প থেকে এবছর বড় প্রশ্ন ইম্পর্টেন্ট রয়েছে সেখান থেকে আমি বড় প্রশ্নের উত্তর ইতিমধ্যে দিয়ে দিয়েছি। চ্যানেলে প্লেলিস্ট রয়েছে, তোমরা যারা প্রথমবার ভিডিও দেখছো আমার, তোমরা একটু চেক করতে পারো। ওখানে প্লেলিস্ট চেক করলে তোমরা গল্প থেকে শুরু করে প্রবন্ধ থেকে শুরু করে তোমরা সমস্ত উত্তরগুলো এক এক করে পাবে। তোমাদের এবছর যে প্রবন্ধগুলো ইম্পর্টেন্ট রয়েছে, যে বড় প্রশ্নের জন্য যে প্রবন্ধ পড়তে হবে, শুধুমাত্র কেকাধ্বনি প্রবন্ধ তোমরা যদি ভালো করে পড়ে যাও, একটা দশ নম্বরের প্রশ্ন ওখান থেকে তোমরা কমন পেয়ে যাবে। আমি কেকাধ্বনি প্রবন্ধ থেকে একটা বড় প্রশ্নের উত্তর দুই একদিনের মধ্যেই আমি আপলোড করে দেব, তোমরা অবশ্যই ফলো রাখবে। এবং তার সঙ্গে সঙ্গে পাঁচ নম্বরে যে যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট সবই উত্তর এক এক করে আপলোড করা হবে, তোমরা চ্যানেলটা ফলো রাখবে, তাহলে অবশ্যই পেয়ে যাবে। সবাইকে নমস্কার।